সরস্বতী পুজো উপলক্ষে শোভাযাত্রার আনন্দের মাঝে অশান্তির ঘটনা ঘটল কালনার মেদগাছি এলাকায় অভিযোগ শোভাযাত্রা চলাকালীন কয়েকজন মহিলা ও যুবক কটূক্তি শুরু করেন সেই ঘটনার প্রতিবাদ করতেই মারধরের শিকার হন জিআরপির এক সিমিক ভলেন্টিয়ার আহত সিমিক ভলান্টিয়ারের নাম সুব্রত দে তিনি মেদগাছি বাইক বাসিন্দা বর্তমানে তিনি কালনা মহকুমা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন আহত সুব্রত দে জানান গত মঙ্গলবার রাতে সরস্বতী পুজোর শোভাযাত্রায় নাচানাছি চলাকালীন কয়েকজন ব্যক্তি মহিলাদের উদ্দেশ্যে কটূক্তিমূলক মন্তব্য করতে থাকে তিনি সেই ঘটনার প্রতিবাদ করলে প্রথমে তারা সেখান থেকে সরে যায় তবে কিছু সময় পরে আবার ফিরে এসে তার উপর হামলা চালায় বলে অভিযোগ এই ঘটনার জেরে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে আহতের পরিবার ও স্থানীয় বাসিন্দারা দোষীদের দ্রুত গ্রেপ্তারের দাবি তুলেছেন পুরো বিষয়টি নিয়ে তারা পুলিশের দ্বারস্থ হয়েছে আপনাকে কারা মারধর করলে এবং কেন মারধর করলে আমরা একটা সৈয়দ ঠাকুর বেরিয়েছিলাম তো সব জায়গায় আমরা মানে কালনার শেষ মাত্রার

এখানে আমি তো তো ওদের তাকি ওদের চলে যেত তোমাকে কেন চলে যেতে বলেছি তারপরে আবার মাঝখানে এসেছে যখন ক্লাবে ঢোকার আগে তখন আমি বললাম দাঁড়া মাঝখান দিয়ে ঢুকে আছিস এর একটা লোক তো পরে যা তুমি যেত তো তখনও কিস্তি খামাই দেয় তারপরে আমি ক্লাবে যখন যাই তখন একটা আমাদের অনুষ্ঠান চলেছিলো তো চলে যাওয়ার পরে ওরা সবাই একটু ব্যস্ত ছিল তো আমি ঘরে একাই ছিলাম যেখানে খাবারটা রাখা ছিলো সেখানে ঘুরতে ওরা চারজনের জায়গায় আমাকে নিয়ে যেতে আর কি আপনার চেনা পরিচিত না চেনা পরিচিত করার মধ্যেই চেনা পড়ে কখন হয়েছে করেছেন আপনি কিসে কর্মরত আছেন আমি কালনা না টিআরপি থেকে কি নাম আপনার আমার ভাইকে কারা মারধর করেছে এবং কি কারণে মারধর আমাদের ক্লাব থেকে একটা সরস্বতী পূজার বেরিয়েছিল তো পুরোটা কভার করার পর যখন আমরা মানে ক্লাবের দিকে ঢুকছি তখন তালভিটা বলে একটা জায়গা সেখানে কিছু ছেলেরা এসে আমাদের বাজারের সাথে নাচানাচি করে তো করার পর তারা কিছু মহিলাদের প্রযুক্তি এ করেন তো আমাদের ক্লাবেরা যে ছিল বলেছেন যে তো আমরা ডাকিনি তাহলে তোরা এখান থেকে চলে যা তো ওখান থেকে ও চলে যাওয়ার পর আবার তারপরে এসছে গাড়ি নিয়ে তখন বাজনার মাঝখান থেকে ওরা যাওয়ার চেষ্টা করছিলো পাশে একটা মোটর ফ্যান ছিল ও বলেছে যে মোটর ভ্যানটা বেরিয়ে যা তারপরে তুই যা ও বলছে না আমি তোরা বাজনা ছড়া আগে আমরা জানি সেসব নিয়ে ঝামেলা হওয়াতে মানে ওরা কোনো প্রসেশনে ছিল না এমনি আসছে ওরা আউটসাইডার ছিল আমাদের কোনো প্রসেসানে ছিল না তো আমরা যখন যথাযথি ক্লাবে আমরা ঢুকি তো সবাই ক্লাবের একটা খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছিল সবাই যখন খাওয়ার এদিকে ব্যস্ত ছিল তখন ও খাবার ঘরের দিকে ছিল ওকে তখন একা পেয়ে চারজনা মিলে দুজন ধরেছে আর দুজন মিলে মেরেছে মেরে চোখে আর বুকে এতভাবে এনজয় হয়েছে ওর চোখ খুলে তাকারও বলতে পারছে না কিসে কর্মরত তোমার ভাই আমার দাদা জিআরপি সিবিকে কাজ করে কোথাকার কান্নাখানা আর এই বাড়ি কোথায় আমাদের বাড়ি মেয়ের কাছে নাগপাড়া রুপুজীবন সূর্য মন্দিরের কাছে